মহিলাদের চেয়ে কিন্তু পুরুষের লজ্জা বেশি। একবার এক স্কুলে স্থানীয় মহিলারা একটি সাধারণ সভার আয়োজন করেছিলেন। সেখানে কথা বলতে যেয়ে এক মহিলা বলেছিল যে মহিলাদের চেয়ে পুরুষের লজ্জা বেশি। কথাটা শেষ করতে না করতেই একজন ভদ্রমহিলা উঠে দাঁড়ালেন, প্রতিবাদের সুরে বললেন, আপা, আপনার কথাটা মানতে পারলাম না। পুরুষ মানুষের আবার লজ্জা দেখলেন কোথায়? ওরা তো বেশরম, বেলাজ। প্রথম মহিলা দ্বিতীয় মহিলার বক্তৃতা থামিয়ে বলল, আপা, আপনি কি করেন? তিনি বললেন, এই স্কুলে শিক্ষকতা করি। প্রথম মহিলা বলল, কজন পুরুষ আর কজন মহিলা শিক্ষক আছেন এই স্কুলে? তিনি বললেন, আমরা সমান সমান, চারজন পুরুষ চারজন মহিলা। হাসি মুখে উত্তর দিলেন ভদ্র মহিলা। প্রথম মহিলা বলল, আপা, আপনি কি কোনোদিন আপনার পুরুষ সহকর্মীদের পেট পিঠ দেখেছেন? ভদ্রমহিলা ভ্রু কুঁচকে তাকালেন, বললেন, তার মানে? প্রথম মহিলা বলল, দেহ প্রদর্শন করা নির্লজ্জতা, কিন্তু এই কাজটা সাধারণত পুরুষেরা করে না। আপনার যদি কখনো ইচ্ছে হয় আপনার কোনো পুরুষ সহকর্মীর পেট কিংবা পিঠ দেখবেন, তাহলে তাকে ডেকে বলতে হবে, ভাই, আপনার শার্ট কিংবা পাঞ্জাবিটা একটু উপরে তুলুন তো, আমি আপনার পেট কিংবা পিঠ তা একটু দেখব। সেই ভাই তখন নির্ঘাত আপনাকে পাগল মনে করবে। আর আপনার পিঠ পেট কতভাবে কত অ্যাঙ্গেলে কত শত পুরুষ মহিলা দেখছে, তার কি কোনো হিসেব আছে? পুরুষেরা পেট পিঠ বের করা পোশাক পরে বাইরে কিংবা অফিস আদালতে যাবে না, এটা তাদের স্বাভাবিক লজ্জা, যা থাকা উচিত ছিল মেয়েদের। অথচ মেয়েরা কিভাবে গলাটা আরেকটু বড় করে কাঁধ এবং বুকের উপরি অংশ বের করা যাবে, কিভাবে জামার হাতার উপরি অংশ কেটে মাসেল দেখানো যাবে, সেই চেষ্টা করে। লজ্জাহীনতা মেয়েদের অস্থি মজ্জায় এমন ভাবে ঢুকে গেছে, এই বিষয়টাকে তারা লজ্জার বিষয় বলে মনেই করে না।